জানাই অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন ও কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলের সকল সদস্যকে আমার পক্ষ থেকে জানাই অনেক ভালোবাসা। আজকে অনেক দিন পর লাইভে আসলাম আপনার সামনে। অনেক যাই ঝামেলার জন্য লাইভে আসতে পারি না, আপনাদের সাথে দেখা হয় না। সো আজকে যারা আমার লাইভটা দেখবেন অবশ্যই তারা কমেন্ট করে বলবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিদিন নিয়মিত ভিডিও দিয়ে থাকি, আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই ঘুরে দেখে আসবেন ও ভিডিওর কোয়ালিটিগুলো কেমন হয় এটা অবশ্যই বলে আসবেন, এবং কি আপনারা কেমন আছেন সেটাও কমেন্টে বলে যাবেন। অলরেডি আপনাদের দোয়ায় আমার চোদ্দ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। এবং কি যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি জানাই আমি মানে অনেক অনেক ভালোবাসা। তাদেরকে আমি যে কি পরিমাণের ভালোবাসার কথা বলবো মানে এটা আমার মনে হয় আমি বলে বোঝাতে পারবো না। এবং কি যারা নতুন এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আপনাদেরকে নিয়মিত ভিডিও দিয়ে থাকি। এবং কি আমার ভিডিওর কোয়ালিটির মধ্যে কেউ কোনো অভদ্রতার কোনো সাইনই দেখাতে পারবেন না। যেরকম আমার ভিডিওতে কোনো মেয়ে নিয়ে আমি ভিডিও করি না, বা আমার ভিডিওর বেশিরভাগ ভিডিও ইসলামিক ভিডিও। যারা ইসলামিক ভিডিও ভালোবাসেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তা তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি নিয়মিত ইসলামিক ভিডিও দিয়ে থাকি আমার চ্যানেলে। এবং কি আজকে আমি যে জন্য লাইভে আসা, আমার আরেকটি চ্যানেল ডিএস সাব্বির, ওই চ্যানেলটিকেও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আপনাদের ভালোবাসা যদি আমি পাই তাহলে আমি আশা করি অনেক দিন এগিয়ে যেতে পারবো। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে তো আমি কি পরিমাণে ভালোবাসার কথা বলা যায় কথা নিয়ে, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও লাইভটা কে কোথায় থেকে দেখতেছেন এটা অবশ্যই কমেন্ট করে বলবেন।
আমি আজকে আর বেশি কিছু বলবো না, এ পর্যন্তই বলে আমি আমার কথা শেষ করছি। সবাইকে জানাই আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা ও আসসালামু আলাইকুম।